অতিথি আসা মানে আল্লাহর রহমত। কখনো কখনো একটি হাসি, এক গ্লাস পানি কিংবা এক থালা ভাত একজনের জীবন বদলে দিতে পারে। আসুন শুনি আজকের অনুপ্রেরণামূলক ইসলামিক গল্প মেহমান। বিকেলে রোদে ঝলমলে শালবন গ্রাম। ধান ক্ষেতের পাশে ছোট কাঁচা ঘরে থাকে আলি আর তার মা। গরিব হলেও তাদের মন ধনী। সব সময় হাসি মুখে অতিথিকে আপ্যায়ন করে নেয়। একদিন হঠাৎ দরজায় কড়া নাড়ল এক অচেনা লোক। মুখে ধুলো, চোখে ক্লান্তি। আলির মা দরজা খুলে বললেন, এসো বাবা, বসো, পানি খাবে? মা চুলায় ভাত বসালেন, ডাল আর আলু ভাজি। মেহমান চুপচাপ খাচ্ছিল, চোখে জল। খাওয়া শেষে বলল, আমি শহর থেকে এসেছি, কাজ হারিয়ে পথে পথে ঘুরেছি, কেউ এত আপন করে নেয়নি। আলির মা হাসলেন, আমরা গরিব, কিন্তু অতিথি আমাদের জন্য আল্লাহর রহমত। তুমি আমাদের ঘরে এসেছো, এটাই বড় পাওয়া। বিদায় নেবার আগে অতিথি আলির হাতে একটা চিঠি দিল। খুলে দেখে আলি, ভিতরে কিছু টাকা আর একটি চিঠি। তোমাদের ভালোবাসা আমাকে নতুন জীবন দিয়েছে। এই টাকা দিয়ে তোমার পড়াশোনার খরচ চালাও। আমি আবার কাজ পেয়েছি, তোমাদের দোয়ার ফল। আলি চিঠিটা বুকের কাছে চেপে ধরলো। সেদিন সে বুঝলো, একটা ভালোবাসার থালা, এক গ্লাস পানি আর একটু মানবতা জীবন বদলে দিতে পারে। প্রিয় দর্শক, অতিথি সেবা ইসলামের বড় শিক্ষা। যদি গল্পটি ভালো লেগে থাকে লাইক দিন, শেয়ার করুন আর কুমড়ো ফুল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।